এই রাস্তাটা রোডটা তুলবি ভালো করে।
হুম,
অন আছে তো এখন রাস্তাটা।
চলো লব বলো, ভয়েস করো।
এই যে সামনে খাদান, অনেক দূর এসছে আজকে ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গল বর্ডার পার করে ঝাড়খণ্ডের দিকে চলে এসেছি। এই যে বাঁ সাইডে একটা ছোটো খাদান আছে, সামনে সব অনেক পাথরের খাদান। এই প্রথমবারের জন্য খাদান এসছি, এর আগে খাদান দেখা হয়নি। হাঁসগুলো কেমন ছোটো ছোটো লাগছে দা, বিদেশি হাঁস না এগুলো, পুরা পুরা হাঁস মনে হয়।
হুম, হ্যাঁ, বাঘ হাঁসগুলো হবে মনে হয়।
না না অন্য কোনো হাঁস, বড় হাঁসগুলো অন্য কোনো বসে। খাদানটা তুললি ভালো করে,
হ্যাঁ, খাদান ভালোই তুললে ইচ্ছে করে।
পুকুরের মধ্যে হয়ে গেছে। এইসব খাদানে মাছ ধরা হবে না, মাছ নাই মনে হয়।
মাছ ছাড়বে তবে তো।
এটা নতুন খাদান, পুরাতন খাদানগুলো তো ওইদিকে খাদান আছে, এটা নামাই মুশকিল রে।
ভয়েস করো, বলো এই পাথর খাদানের উপর দিয়ে যাচ্ছি, বলো এরকম ভয়েস করো।
বন্ধুরা দুই সাইডেই বড় বড় খাদান দেখতে পাচ্ছেন। সব খাদানগুলোতেই মাছ আছে। এখানকার লোকাল লোকরা মাছ ছেড়ে রেখেছে অনেক আগে, দশ বছর পনেরো বছর পাঁচ বছর আগে। বড় বড় সাইজের সব মাছ আছে, দশ কিলো পনেরো কিলো কুড়ি কিলো পঁচিশ কিলো। কিন্তু মেন জিনিস হলো মাছ ধরাটা এখানে খুব টাফ। মানে খাদানের তলায় কোন জায়গায় কি জায়গা পাওয়া যাবে ঠিকঠাক, তবেই মাছটা হবে, নাহলে মাছ দেখা যাবে কিন্তু মাছ হবে না। এই যে আমরা ছিপ ফেলেছি খাদানে এখানে, আর আমাদের পিকনিক চলছে, ওপরে রান্না হচ্ছে। খুবই রিস্ক রাস্তা।
এই যে কি রান্না হচ্ছে, মাংস নাকি?
একদম একদম।
ও সেই কালার।
কিছু বলছে না?
না, এখনো কোনো খবর হয়নি।
বলবে বলবে, আড়াইটা তিনটা হলে বলবে।
আড়াইটা তিনটাই বলবে।
বলছি খাওয়ার নাম শুনি তো কাজ তো বাদে ছুটে আমি।
হ্যাঁ।